প্রবাসী ভাইরা, আমি এখন ইমিগ্রেশনে আসছি কিছু লোকের ফিঙ্গারপ্রিন্ট করানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় আপনারা যারা দেশে যাবেন, আপনাদের অনেকেরই বিমান টিকিট কাটা আছে, কিন্তু কিভাবে কার মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট করবেন, যদি আপনাদের কারো বিমান টিকিট কাটা থাকে তাহলে আপনারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদিনের ভিতরে আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট করিয়ে দেবো। শুধু আমার এখানে আসতে দেরি, ফিঙ্গারপ্রিন্ট করতে দেরি হবে না, কারণ বর্তমানে কিন্তু ইমিগ্রেশনে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তাই আপনারা যদি কেউ টিকিট কেটে থাকেন বা কেউ টিকিট কাটতে চান, টিকিট কেটে সরাসরি আমার কাছে চলে আসতে পারেন। একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে দেবো। আমি এখন ইমিগ্রেশনে এখানে আসছি আজকে কিছু লোকের ফিঙ্গারপ্রিন্ট করানোর জন্য। তাই আপনারা যারা ওই খুঁজে পাইতেছেন না, দেশে যাবেন, কার মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট করেন, কোথায় গেলে আপনার ভালো হবে, তার টিকিট কাটা থাকলে আপনারা টিকিট নিয়ে চলে আসবেন কিংবা টিকিট কেটে চলে আসতে পারেন আমার কাছে, একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে দিতে পারবো।